পশ্চিমবঙ্গ সহ দেশের বারো রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে শুরু হয়েছে SIR প্রক্রিয়া। এই আবহে শনিবার থেকে রাজ্যে শুরু হয়েছে বিএলওদের প্রশিক্ষণ পর্ব। মালদা জেলার ইংরেজবাজার ব্লকের কনফারেন্স হলে শনিবার অনুষ্ঠিত হয় এই প্রশিক্ষণ শিবির। আর সেই প্রশিক্ষণ শিবিরে কিছুটা আতঙ্ক এবং একগুচ্ছ প্রশ্ন নিয়ে অংশ নিলেন সরকারি কর্মচারীরা। মূলত দু হাজার দুই সালে ভোটার তালিকার সঙ্গে দু হাজার পঁচিশের ভোটার তালিকায় কি গরমিল রয়েছে, ভোটার তালিকায় গরমিল থাকলে কি কি নথির প্রয়োজন, বিএলও কর্মীরা ভোটারদের বাড়িতে কতবার যাবেন, কিভাবে ফর্ম বিলি করবেন, এই সমস্ত বিষয়গুলি হাতে কলমে শেখানো হয়।
ফিল্ডে নামিনি, ফিল্ডে নামার পরে বুঝতে পারবো আমাদের কতটা কি প্রবলেম হতে পারে বা না হতে পারে। তবে মনে হয় না এটাতে কোনো প্রবলেম হবে, কারণ সবাই অনেক আগে থেকেই আসছে, খোঁজ নিচ্ছে, প্রত্যেকেরই সহযোগিতা আমরা আছে। কিন্তু আমরা যতটুকু ট্রেনিং নিচ্ছি বিগত কয়েকদিন ধরে, আমাদের মনে হচ্ছে না কোনো আতঙ্কের ব্যাপার আছে।
রাজ্যের অন্যান্য প্রান্তের সঙ্গে দার্জিলিং জেলার ফাঁসি দেওয়া ব্লকেও আয়োজন করা হয় বিএলওদের প্রশিক্ষণ শিবির। এই শিবিরে অংশ নেন ব্লকের একশো তেষট্টি জন বিএলও। সেখানে তাদের এনুমারেশন ফর্ম ফিল আপ সহ এই সংক্রান্ত বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয়। পূর্ব মেদিনীপুর জেলার মহিষাদলেও অনুষ্ঠিত হয় বিএলওদের প্রশিক্ষণ শিবির। মহিষাদল বিডিও দপ্তরে এই প্রশিক্ষণ দেওয়া হয়। মূলত শিক্ষক শিক্ষিকাদের নিযুক্ত করা হয়েছে বিএলও পদে। বিএলওদের একাংশের দাবি, SIR নিয়ে যেভাবে বিভিন্ন রকম মন্তব্য করা হচ্ছে তাতে আমরা আতঙ্কিত বোধ করছি।
নিরাপত্তার অভাব এখনো আমরা কিছু বুঝতে পারছি না, তবে সংবাদ মাধ্যমে বিভিন্নভাবে যেটা দেখতে পাচ্ছি, জনসমক্ষে বিভিন্ন জন বিভিন্ন রকম মন্তব্য করছেন। এই বিএলওদের যখন যাবে তখন যেন তাদেরকে ডকুমেন্ট না দেখানো হয়, আমরা দেখাবো না, এইরকম যে সমস্ত কথাগুলো বিভিন্নভাবে জন সমক্ষে হচ্ছে, সেক্ষেত্রে হয়তো আমাদের একটু আতঙ্ক কাজ করছে। যদি সত্যিই যদি এরকম ঘটনা ঘটে তখন আমরা তো বিপদে। এবার যদি কোনো কিছু হয় তখন আমরা জানাবো, তাহলে ওনারা কীভাবে সহযোগিতা করবেন, সে যদি ফোর্স দিয়ে হতে পারে, পুলিশ হোক বা সিভিক হোক, যেতে।
অনেকেই আবার প্রশ্ন তুলছেন, স্কুলের কাজ সামলানোর পাশাপাশি বিএলও হিসাবে কিভাবে তারা দায়িত্ব পালন করবেন।
হয়ে গেল, কিন্তু এখনো আমরা কোনো লিখিত নির্দেশ পাচ্ছি না। এই লিখিত নির্দেশ না পেলে আমরা একটা স্কুলের কাজ, আবার এই এত একটা দায়িত্বশীল কাজ, মানে ভীষণ গুরুত্বপূর্ণ কাজ, এটা আমরা শেষ করবো কি করে? কাজ করতে অসুবিধা নেই, কিন্তু আমাদের অন ডিউটিটা দিতেই হবে এবং লিখিত নির্দেশ না, এখনো সেটা আমরা পাইনি।
সেটাকে দিচ্ছে না। এর ফলে তো একটা সংশয়ের মধ্যে, কেন ওখানে তো অ্যাবসেন্ট হয়ে থাকবেন।
ভীষণ সংশয়, ভীষণ।
এদিকে বহরমপুর পঞ্চায়েত সমিতির কার্যালয়েও শনিবার অনুষ্ঠিত হয় বিএলওদের প্রশিক্ষণ কর্মসূচি। ভোটার তালিকা সংশোধন ও তথ্য আপডেট সংক্রান্ত এই প্রশিক্ষণে অংশ নেন বিএলওরা। যদিও প্রশিক্ষণ শেষে বিএলওদের একাংশ জানালেন, প্রশিক্ষণের পদ্ধতি জটিল হওয়ায় অনেকেই সঠিকভাবে বিষয়গুলি বুঝতে পারছেন না।
ক্লিয়ার হলো না পুরোপুরি। ক্লিয়ার হলো না বলতে পুরোটাই হচ্ছে বিএলওদের ওপর একটা কথা বললো যে এইভাবে এইভাবে করবেন।
কিছুটা ডিসিশন বিএলওদের দিতে হবে, নিজেদেরকেই নিতে হবে, জাস্ট।
অন্যদিকে রাজনৈতিক চাপের কারণেও অনেকেই আবার কাজের ক্ষেত্রে নিরাপত্তাহীনতায় ভুগছেন।
নিরাপত্তাহীনতা তো আমাদের রয়েছে। এখন দেখা যাক ফিল্ডে গিয়ে আমরা বাস্তবে কতটা কি পাই আর কি। এখানে সাধারণ মানুষকে আমি সচেতন হতে বলবো। সাধারণ মানুষ অ্যাকচুয়ালি আতঙ্কিত হয়ে আছে দুই রাজনৈতিক দলের প্রভাবে আর কি, বিজেপি এবং তৃণমূল, এই দুই রাজনৈতিক দলের প্রভাবে সাধারণ মানুষ কিছুটা আতঙ্কিত হয়ে আছে হয়তো, তার প্রভাব আমাদের উপর পড়তে পারে। নিরাপত্তাহীনতা তো রয়েছে, তবে বাস্তব সে বোঝা যাবে আমরা যখন থার্ড নভেম্বর থেকে কাজে মানে ফিল্ডে যাব তখন।
অর্থাৎ নিরাপত্তাজনিত সমস্যার পাশাপাশি স্কুলের দায়িত্ব সামলিয়ে কিভাবে এসআইআর এর কাজে সুষ্ঠুভাবে সম্পন্ন করবেন, এই নিয়ে প্রশ্ন তুলছেন বিএলওরা। তাদের এই সমস্যা দূর করতে নির্বাচন কমিশনের তরফে কি পদক্ষেপ নেওয়া হয় সেটাই এখন দেখার। সোমক লাহিড়ী, পিকাই ঘোষ, রমেন মাইতি ও মৃন্ময় গোস্বামীর রিপোর্ট, Calcutta News.